পুরো এপ্রিল জুড়েই তাপদাহে নাজেহাল অবস্থা ছিল দেশবাসীর। মে মাসের শুরুতে রাজধানীতে ছাড়া ছাড়া বৃষ্টি হলেও সূর্য ও গরমের দাপট ছিলই। তবে গেল রাতের বৃষ্টি দেশ জুড়ে এনে দিয়েছে শীতল পরশ, জনগণ ফেলছে স্বস্তির নিঃশ্বাস। মেঘলা আকাশ, ঠান্ডা মৃদু বাতাস যেন ভুলিয়ে দিয়েছে অস্বস্তি। গরমে ওষ্ঠাগত মানুষের চোখে মুখে সতেজতার আভা। ঘোষণা মতোই খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। হিমেল হাওয়ায় আগের মাসের তুলনায় প্রাণ চাঞ্চল্যতা ফিরেছে শিক্ষার্থীদের মাঝে। এমন ঠান্ডা আবহাওয়া আর ঝিরঝিরে বাতাসে নাড়া দিচ্ছে মনের গহীনে শুভ্র ছোঁয়া। এমন অবস্থা দেখে বোঝার উপায় নেই বিগত ১৫ দিন ধরে তীব্র গরমের সাথে রীতিমতো যুদ্ধ করেছে রাজধানীবাসী। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ৭২ ঘণ্টা কালবৈশাখী ঝড়সহ ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া, বজ্রপাত ও শিলাবৃষ্টি আছড়ে পড়ার প্রকট সম্ভাবনা রয়েছে। এছাড়াও ১৫ তারিখ লঘুচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, যা ঘূর্ণিঝড়ের রূপ নেবার আশঙ্কা আছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস।